ডাক্তার লুৎফর রহমানের উন্নত জীবন থেকে পাঠ করছি শারীরিক পরিশ্রম। এক স্কুলের প্রধান শিক্ষক চমৎকার ঘর তৈরি করতে পারতেন। এক সাহেবকে জানতাম তিনি চেয়ার বেঞ্চ তৈরি করতে পারতেন। সংসারের কাজগুলি যদি তুমি নিজের হাতে করতে শেখো তাহলে তোমার জীবনের গুণ বেড়ে যাবে। হাতের কাজে যে অগৌরব নেই এ আর বারে বারে বলে লাভ কি? অগৌরব হয় মিথ্যায় আর নিচতায়। এক ব্যক্তি একদিন আমার কাছে গৌরব করে বলেছেন, আমি কোনো দিন বাজারে যাই নাই। তিনি যে একজন অপদার্থ ব্যক্তি এ কথা তোমাকে বলে রেখেছি। বেড়ার বাঁধন ও ঘর ছাইতে জানা, ঝাড়না ঝাঁটা বাঁধতে পারা, এসব জীবনের গুণ। কাজ জানো না বলে তুমি যদি গৌরব করো তাহলে বলবো তুমি একটা মূর্খ। সম্মান হয় কিসে? জ্ঞান, চরিত্র ও মনুষ্যত্বে। সংসারের কাজ না জানার মধ্যে সম্মান নাই। তুমি রান্না করতে জানো না, তোমাকে কি সেজন্য বাহাদুর বলা হবে? তোমাকে কি বলা হবে তোমার মতো ভদ্রলোক আর নাই, তোমার অবস্থা খারাপ, তুমি সাধু, তুমি মহৎ, তুমি জ্ঞানী, তুমি সংসারের কাজ করতে লজ্জাবোধ করো না? আমি তোমাকে হীন মনে করি না। কোনো এক স্কুলের ছেলে ডিসেম্বর মাসে ধান কেটে যে পয়সা পেত তা গরিব ছাত্রদিগকে দান করত। এই দৃষ্টান্ত কি খুব মহৎ নয়? গ্রামের ভিতর এক দুঃখীর ঘর দিয়ে বর্ষার জল পড়ে, আহা কি কষ্ট! তোমরা 10 জন মিলে তার ঘরখানা যদি সেরে দাও তাহলে তোমাদের সম্মান কমে যাবে না, কিন্তু তোমাদের সে দক্ষতা ও হৃদয় বল নাই। মানুষকে পয়সা দিয়ে সাহায্য করো কি সব সময় সম্ভব? করা কি সব সময় সম্ভব? যদিও মৌখিক সহানুভূতির মূল্য এক পয়সাও নাই। মহৎ হতে চেষ্টা করো। অপদার্থ মানুষকে অনুকরণ করে নিজের মনুষ্যত্বকে হীন করো না। শুধু অর্থ ও দালানের সামনে মাথা যেন নত না হয়। একটা গল্প আছে, নবাবকে বন্দি করতে শত্রু আসছে, জুতো পরানোর লোক নাই বলে তিনি পালাতে পারলেন না। এই নবাবকে তুমি কি মনে করো? একবার শুনেছিলাম 50-60 জন ছেলে কোদাল ঝুড়ি নিয়ে একটা জলের খাল কাটছে। এ কথা যখনই আমি ভাবি তখনই মনে আমার প্রভূত আনন্দের সঞ্চার হয়। জনৈক মহৎপ্রাণ ব্যক্তিকে কলকাতার কুলিমজুর শ্রেণীর লোকের কাছে সুই সুতা চা বেচতে দেখেছি।
স্বভাবে তার কিছুমাত্র অহংকার নেই, আমি একে শ্রদ্ধা করি। যখন তুমি স্কুলের বালক তখন পড়বার সঙ্গে সঙ্গে সংসারের অনেক কাজ শিখে রাখতে পারো। ছোট একটা বাক্সে একটা হাতুড়ি, একটা বাটাল, একখানা করাত তোমার বইয়ের পাশে থাকলে কোনো ক্ষতি নাই। বৈজ্ঞানিক নিউটন যখন বালক তখন তার বইয়ের পাশে হাতুড়ি করাতের স্থান ছিল। পড়তে মন চায় না, হাতুড়ি নিয়ে কাজ করো। প্রতি রবিবারে তুমি বাড়িতে যেয়ে একটু সুতোরের কাজ শিখতে পারো, তাতে তোমার সম্মান হানি হবে না। অপদার্থ মানুষের সমালোচনাকে ভয় করবে কারা? যারা চিরকাল ছোট হয়ে থাকবে। তোমার বাড়ির কাছে কামারের বাড়ি, ক্ষতি কি যদি তুমি জেনে ফেলো কেমন করে তারা কোদাল তৈরি করে, কেমন করে পোড়ান লাল লোহার উপর হাতুড়ি পিটে তারা অগ্নি স্ফুলিঙ্গ বের করে। রান্না করতে জানা, পুকুর হতে ঘড়া জল টানতে পারায় গৌরব ছাড়া অগৌরব নাই। পত্নীর অসুখ, চাকর আসে নাই বলে না খেয়ে ভদ্রলোক সাজতে যেও না। বাবুয়ানা করে চাকর চাকরানির উপর রান্নার ভার দেয়াতে মর্যাদা নেই। দাসী না রেখে নিজের কাজ চালানো যদি সম্ভব হয় তবে তাই ভালো। যার বাড়িতে যত দাস দাসী সে তত ভদ্রলোক, এ বিশ্বাস অসভ্য জাতির মাথায় প্রবেশ করে। সংসার যাত্রা নির্বাহের জন্য যত প্রকার কাজ শেখা সম্ভব সেসব শিখে রাখায় আদৌ অমর্যাদা নাই। সত্য ও মনুষ্যত্বের উপরই তোমার অমর্যাদার ভিত্তি। একথা সবসময় যেন তোমার মনে থাকে। সংসারে চিন্তাশূন্য ব্যক্তিত্বহীন মানুষকে দেখে ভয় পেও না, অপেক্ষা করো, মানুষ শেষে তোমাকেই অনুকরণ করবে। কথাটা অত্যন্ত সত্য। ধন্যবাদ সবাইকে এবং দোয়া করবেন ডাক্তার লুৎফর রহমানকে, তিনি এত সুন্দর সুন্দর লিখে গিয়েছেন। এখানে ডাক্তার লুৎফর রহমানের রচনা সমগ্র, এখানে উন্নত জীবন আছে, ধর্মজীবন আছে, আরও অনেক বই আছে। গ্রন্থগুলো সন্নিবেশিত করে রচনা সমগ্র করা হয়েছে। আপনারা এই বইটি কিনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।